আচ্ছা, পাঁপড়, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর এখানে হচ্ছে এমনি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার যে গুঁড়োটা আছে না, লাল লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। গরম মশলা আছে ঘরে, গরম মশলা আনতে হবে না। আর এখানে যা যা আছে, দই, মিষ্টি, 5 রকম মিষ্টি। তো গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা ধামাকাদার ব্লগ হতে চলেছে, কারণ আমার পাশের বাড়ি একটা বোনের হচ্ছে বিয়ে কিছুদিনের পরেই আর কি। তো আজকে হচ্ছে আইবুড়ো ভাত খাওয়াবো, তার জন্য সব কিছু আয়োজন করছি আমি। তবে আমি একটু অসুস্থ, কারণ আমার পায়ে ভীষণভাবে চোট লেগেছে, আমি ঠিকমতো হাঁটতে পারছি না।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে এক সুতা প্রজাপতি মনে, চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, এলো সবই পূর্ণতা বিবাহ বাসরে।
তবে খুব একটা সময় নেই আর, সেই জন্য আজকে আমি ওকে খাইয়ে দিচ্ছি। তো অমিতকে তাই লিস্টটা বানিয়ে দিলাম। আর এখন হচ্ছে রান্নাবান্নার তোড়জোড় লেগে গেছে, প্রচুর দেরি হয়ে গেছে এখন, প্রায় 9টা 9:30 বেজে গেছে। আর হুট করে আমরা ডিসিশন নিলাম যে আজকে আমরা খাওয়াবো।
বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে, কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে তুমি ভালোবাসা যে।
তো চলো এখন রান্নাঘরে গিয়ে কী কী রান্না হচ্ছে সব তো দেখাবো, আর কীভাবে আমি আইবুড়ো ভাতটা দিচ্ছি। আমি সত্যি কথা বলতে এখনও অবধি কাউকে আইবুড়ো ভাত সেইভাবে দিইনি, আমার এখনও বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি, বিছানা গোছাবো আর ঘর দোর পরিষ্কার করে এখন যাবো তারপর হচ্ছে রান্নাঘরে।
ও শুভ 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 এ ফাগুনের মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়।
মোটামুটি রান্না স্টার্ট করে দিতে হবে এক্ষুনি। তো চলো,
শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।
রান্না মোটামুটি বসিয়ে দিয়েছি। এবার জানি না কতক্ষণের মধ্যে আমি তাড়াতাড়ি করে উদ্ধার করতে পারবো, কারণ তাড়াতাড়ি করেই রান্না বান্না করতে হবে। অলরেডি এখন প্রায় 10:30 10:45 মতো বাজে, আর সবে ডাল সেদ্ধ হচ্ছে, আর এদিকে 5 রকম ভাজাটা বসিয়েছি। মাছ মাংস ধোয়া এখনও বাকি রয়েছে, তো সেগুলো ধুতে হবে। আর মশলা ফসলা মোটামুটি রেডি করা হয়ে গেছে, শুধু নারকেলটা একটু ছুলে কুড়িয়ে নিতে হবে আর কি। যেহেতু আজকে চিংড়ি মাছ দিয়ে নারকেল আর সর্ষে দিয়ে করব, তো সেই জন্য নারকেলটা কুড়িয়ে নেবো। এদিকে হচ্ছে মাংসের মশলা কষানো, তো একটু চিকেন মশলা দিয়ে দিচ্ছি। আর ডালটা প্রায় এদিকে নারকেল হচ্ছে ভাঙা হয়ে গেছে। তো নারকেলটা এইরকমভাবে ভাঙা হয়েছে বলে এটাকে আর কোড়ানো সেইভাবে যাবে না, আমি ছোটো ছোটো করে কেটে মিক্সারে দিয়ে ইয়ে করে নেবো আর কি, বেটে নেবো।
কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।
যে বাটাটা ছিল ওটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা কমপ্লিট। এদিকে হচ্ছে লাল শাক ভাজা, তো লাল শাক ভাজার মধ্যে আমি একটু পোস্ত দিয়ে দিলাম। প্রভাত আর কে হচ্ছে নতুন জামা পরে শুয়ে রয়েছে। তুই নতুন জামা পরেছিস কেন? হ্যাঁ কিরে ওই মৌদির তো আইবুড়ো ভাত হবে, তো তুই পরেছিস কেন নতুন জামা? আর এটা তো আমার জামা, নতুন কিনেছি, তুই পরেছিস কেন? এটা তো পয়লা বৈশাখের জন্য আমার কেনা রয়েছে। বেশি বেশি কি কোনো অর্ডার দেওয়া হবে না এখন, কোনো কিছু আর কোনো কিছু অর্ডার দেওয়া হবে না। এটা পরে ফেলেছিস মানে এটা তুই নিয়ে নিলি, ব্যাস হয়ে গেছে। আর হ্যাঁ আর কিচ্ছু হবে না, আর এখন কিচ্ছু দেওয়া হবে না। সর। অবশেষে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি স্নান করতে যাব। আর এদিকে আমি একটা শাড়ি কিনেছি ওর জন্য, তো সেটা আমি একটা তত্ত্বের, আমার কাছে একটা তত্ত্বের কি বলে বক্স ছিল, তো সেটাতে আমি তত্ত্বের মতোই পুরো সাজিয়েছি, মানে এখনও সাজানো হয়নি আর কি, ওতেই রেখেছি। দাঁড়াও দেখাচ্ছি। লাল হলুদ এই যে এই জামদানিটা কেনা হয়েছে, তো এইটাই দেয়া হবে। আর এটা একটা তত্ত্বের বক্স আমার কাছে ছিল অলরেডি, তো সেটাই আমি এখানে প্যাক করে দেবো। আর এর মধ্যে আর কিছু যদি দেয়া যেতে পারে দিচ্ছি, তো সেটা দিয়ে সাজিয়ে ওকে গিফট করবো এটা। মোটামুটি সব তো কমপ্লিট হয়ে গেছে, স্নান টানও একদম কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে খাবারগুলো সাজিয়ে দেওয়ার পালা। তো খাবার টাবারগুলো সাজিয়ে দেবো, আর ওকে একটু ডাক দিয়ে আসবো যে তুই রেডি হয়ে চলে আয়, কারণ ও না খেলে আমরা খেতে পারবো না। সত্যি কথা আমার প্রচুর খিদে পেয়ে গেছে, আর বাড়ির সবাইকেও খেতে দিতে হবে। তো এখন যাই খাবার দাবারগুলো সাজিয়ে নিই। আর কি কি পুরো রান্না করেছি তোমাদের চলো একবার এক ঝলকে দেখি।
সামনে আমার ভাবে আর আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই। সামনে আমার ভাবে আর আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই। সানাইয়ের
এই যে সব রেডি হয়ে গেছে সাজানো।
দিলে সাথে জন্মে কাটে ছড়া চড়ে।
ফোনে চলে এসছে, আসো আসো।
ভালোবাসা যে, ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়।
বস গিয়ে বস একদম।
শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।
খাও, তোমার মন খাবে। ওর ঠাকুমাকে ডাক।
আমি শুরু করেছি কিন্তু, চুপ করো মা।
এলো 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 কি গোধূলি জীবনে, ডানা মেলে 100টা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে। কোনেরই তো সাজে অন্তরে আজে, আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।